উল্কাপাতের মতো। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
দিতিপ্রিয়া রায় বাংলা টেলিভিশন জগতের এক অন্যতম সফল অভিনেত্রী, যিনি ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি ভালোবাসা নিয়ে তার ক্যারিয়ার শুরু করেন। কিন্তু কিভাবে দিতিপ্রিয়া এতটা জনপ্রিয় হলেন, তার সংগ্রাম, শিক্ষাগত যোগ্যতা এবং ব্যক্তিগত জীবনের বিস্তারিত জানুন এই ভিডিওতে। দিতিপ্রিয়া রায়ের জন্ম কলকাতায়। তার ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি ছিল অসীম আগ্রহ। মাত্র ছয় বছর বয়সে তিনি অভিনয় জগতে পা রাখেন। সেই ছোট্ট মেয়েটি যে একদিন বাংলা টেলিভিশন ইন্ডাস্ট্রিতে অন্যতম জনপ্রিয় মুখ হয়ে উঠবে তা কেউ ভাবতে পারেনি। দিতিপ্রিয়ার প্রথম ব্রেক আসে মা নামক সিরিয়ালে। এরপর কারওয়া, অপরাজিতা সহ আরও অনেক সিরিয়ালে ছোট ছোট চরিত্রে কাজ করেন। কিন্তু তার ক্যারিয়ারে মোড় আসে রানী রাসমণি ধারাবাহিকের রানী রাসমণির চরিত্রে অভিনয় করার মাধ্যমে। কোনো সফলতার গল্পই সহজ হয় না। দিতিপ্রিয়াকেও এই জগতে প্রতিষ্ঠিত হতে অনেক সংগ্রাম করতে হয়েছে। তাকে নানান ধরনের কঠিন চরিত্রে অভিনয় করতে হয়েছে, যা তার অভিনয় দক্ষতাকে নিখুঁত করে তুলেছে। অনেক সময় বড় চরিত্রে সুযোগ না পেয়ে ছোট ছোট চরিত্রে কাজ করতে হয়েছে, কিন্তু তিনি কখনো হাল ছাড়েননি। তার শুরুর দিনগুলোতে প্রতিযোগিতা ছিল প্রচুর, কিন্তু নিজের কঠোর পরিশ্রম, নিষ্ঠা এবং আত্মবিশ্বাসের মাধ্যমে তিনি সব বাধা পেরিয়ে সফলতার শীর্ষে আরোহণ করেছেন। দিতিপ্রিয়া আজ টেলিভিশন জগতের অন্যতম সফল অভিনেত্রী। রানী রাসমণি ধারাবাহিকের জন্য তিনি ব্যাপকভাবে জনপ্রিয়তা অর্জন করেন এবং বাংলা টেলিভিশনে এক নতুন মাইলফলক সৃষ্টি করেন। এ ধারাবাহিক তাকে ঘরের মেয়ে করে তুলেছে, আর তার অভিনয়ের গভীরতা সকলের মন ছুঁয়েছে। তার অসাধারণ অভিনয়ের জন্য তিনি অনেক পুরস্কার পেয়েছেন। বেস্ট অভিনেত্রী সহ আরও অনেক সম্মানিত পুরস্কার তার ঝুলিতে আছে। অভিনয়ের পাশাপাশি দিতিপ্রিয়া শিক্ষার দিকেও বেশ মনোযোগী। তিনি স্কুল জীবন শেষ করার পর কলেজে ভর্তি হন। তার শৈশব থেকে পড়াশোনায় আগ্রহ ছিল এবং তিনি অভিনয়ের পাশাপাশি তার শিক্ষাকেও গুরুত্ব দিয়ে আসছেন। দিতিপ্রিয়ার পরিবার সবসময় তাকে সমর্থন করেছে। পরিবারের কাছ থেকে তিনি শিখেছেন জীবনের সংগ্রাম কীভাবে মোকাবেলা করতে হয়। তার মা বাবা তাকে সবসময় অনুপ্রাণিত করেছেন তার স্বপ্ন পূরণের জন্য। বর্তমানে দিতিপ্রিয়া কলকাতায় থাকেন এবং তিনি একটি শান্তিপূর্ণ জীবনযাপন করছেন। তার বাড়ি এবং তার ব্যক্তিগত গাড়ি আছে, যা তিনি তার কঠোর পরিশ্রমের মাধ্যমে অর্জন করেছেন।
তিনি মাত্র বাইশ বছর বয়সে এমন সাফল্য অর্জন করেছেন যা অনেকের স্বপ্ন দেখে। তার বয়স এখন মাত্র বাইশ এবং এত কম বয়সে এমন একটি সফল কেরিয়ার গড়া সত্যি বিস্ময়কর। তার জীবনযাপন খুবই সাধারণ এবং তিনি তার কাজের প্রতি দারুণভাবে নিবেদিত। দিতিপ্রিয়া এখনও তার অভিনয় যাত্রার অনেকটা বাকি আছে। তার ভবিষ্যৎ পরিকল্পনা আরও অনেক বড়। নতুন নতুন চরিত্রে অভিনয় করার ইচ্ছা রয়েছে দিতিপ্রিয়ার। তিনি শুধুমাত্র বাংলায় নয়, ভারতীয় চলচ্চিত্রের অন্যতম গুরুত্বপূর্ণ মুখ হয়ে উঠেছেন। দিতিপ্রিয়ার গল্প আমাদের শেখায় যে কঠোর পরিশ্রম, আত্মবিশ্বাস এবং সংকল্প থাকলে জীবনে যে কোনো বাধাকে অতিক্রম করে সফলতার শীর্ষে পৌঁছানো সম্ভব। যদি আপনিও দিতিপ্রিয়ার মতো সাহসী এবং পরিশ্রমী হতে চান, তাহলে তার জীবন থেকে অনুপ্রেরণা নিন। এই ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না কমেন্টে। আর যদি দিতিপ্রিয়ার অভিনয় জীবন এবং সংগ্রামের গল্পটি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে আমাদের channel DTS twenty four subscribe করুন। আর নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।